আসসালামু আলাইকুম। আমাদের ভার্মি কম্পোস্টের এটা হচ্ছে শেডটা, আর ভিতরে ভার্মি কম্পোস্ট আছে এবং রেডি করা হয়। এগুলো 5 কেজির বস্তা, 5 কেজি। আর এগুলো হচ্ছে আরও বস্তা রেডি করা হইতেছে। অবশ্য আমার অর্ডার চলে আসছে 100 বস্তার আর কি, 30 কেজি করে। আমাদের ইয়ে রেগুলার টেস্টে দিছিল, এগুলোর রেজাল্টও ভালো, এটারও রেজাল্ট চলে আসছে। আমার এই 100 বস্তার অর্ডার হয়ে গেছে। এগুলোতে নতুন করে আবার কিছু দেওয়া হইতেছে না?
এটির মধ্যে দিছি নতুন করে। এটির মধ্যে মানে এডি উড়াইতাছি, হেডি উড়াইছি, হেডির মধ্যে দল লাগবো।
হ্যাঁ, এই যে ঠিক হয়ে গেছে। ওই যে ওইগুলো তো আবার এই যে কালকেও নিয়ে গেছে না, না ওই দিন পরশু দিন নিয়ে গেছে অনেকগুলা, আবার নতুন অর্ডার আসছে, আবার ওগুলো বস্তা ওইগুলো নিয়ে যাবে ব্যাগগুলা।
আজ লেখবো।
হুম।
এটির মধ্যে লেখা দেবো কাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলা টেস্টে দিছিল, ল্যাব টেস্টে পাঠাইছিল, এগুলোর রেজাল্ট অনেক ভালো হয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ, এগুলো অনুমোদন পেয়ে গেছি আমরা। এগুলোতে এখন আর বিক্রি করতে কোনো সমস্যা নাই। আমরা এই কারণে এতদিন আর কি একটু অফ রাখছিলাম যে টেস্ট রেজাল্ট যদি ভালো আসে তাহলে এই করবো আর কি, বাজারজাত করা হবে।
হয় ভাঙ্গে না।
চলো
ও একো
একবার দেখাই দিন ইনশাল্লাহ, আমরা হাওয়া বলা অন্য একবার, হ্যাঁ একবার দেখাই দিয়ে সব কিছু হবে ইনশাল্লাহ।
সোনার দিন দিনছা
অল্প দিন দেবো, এক কেজি বাগাই দিবা।
এই যে এটা যাইবো আবার নিচে। হ্যাঁ, এটা
এবার তুমি টানো দেখো,
না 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 না,
এখানে হইতো না, এই যে
এই যে এই না না শোনা গা, হেড টানো। ও ডাইরেক্ট করে লই তো সে
তার বড় লাগতো না,
আচ্ছা ঠিক আছে তে।
পাঁচ বস্তা
আচ্ছা, ওইটা দেখে ওইটা
এটা কিন্তু কানা, এটা
সাইডে
বস্তার বড় বালা ইয়ে টানো দিবে, এটা এটা মানে
তোলো তোলো বাচ্চা
করো করো।
বিলকুল।
ইয়ে একটা কেনসি না সুতা দেয় না বান ভাই, মানে টাঙ্গাইতে পারে না বাস।